বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলে এসেছি ভাটিয়ারীর সবচাইতে ইউনিক আর প্রিমিয়াম ভিআইপি কালেকশন পয়েন্টে, শতরূপা আয়রন মার্ট। এখানে পাবেন কোরিয়ান, জাপানি এবং বিভিন্ন দেশের জাহাজ থেকে আনা অরিজিনাল ভিআইপি আইটেম, যেগুলো দিয়ে আপনার ঘর, রেস্টুরেন্ট বা অফিস নিতে পারে একেবারে নতুন এক লুক। লোকেশন সোনারগাঁও পেট্রোল পাম্পের ঠিক উত্তর পাশে, খুঁজে পাওয়া খুব সহজ। তো আজ দেখাবো কোন কোন রেয়ার আইটেম এখানে পাওয়া যায়, দাম কত থেকে শুরু আর কোনটা আপনার জন্য বেস্ট হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি নতুন কিছু জানতে চান লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রথম আমরা কি দেখবো, কি দিয়ে শুরু করবেন?
আজকে মনে করেন সবাই মনে করে যে আমি নাই, আসলে ঠিকই আমি আছি।
জি,
আমি কোথায় আছি? আমি সতেরো পেতে আছি।
সতেরো পাতে আছেন।
হ্যাঁ জি। তো কথা হলো যে এখন প্যাসেঞ্জারের শিপ আসছে মাত্র একটা, এর ভিতরে তো সবাই পাইছে মাল ভাবা এই করে। তো আমার যেটা কালেকশন সেটা আমি কালেকশন করে ফেলছি, আর সবাই কি নিয়ে বসে আছে এটা আমি জানি না।
আচ্ছা,
আর মোটামুটি এখন শীতের যে একটা মৌসুম আসছে, যখন বৃষ্টি আসলে ছাতি ধরতে হবে, শীত আসলে কম্বল লাগবে।
জি,
আমি ওই ধরনের কিছু কম্বল কালেকশন করছি, কিছু শিবের এসক্রুপস ইউনিক মাল কালেকশন করছি এবং কোকারিস কেমিক্যাল।
আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ শুরুতে যেহেতু এখন শীত, হ্যাঁ একটা কম্বলটা দেখালে ভালো হবে ইনশাল্লাহ।
জি, প্রথমে কম্বল দেখান।
হ্যাঁ বড় ভাই নেনছে দেখি কম্বলটা, এই নেন, এই দেখেন, এটা হচ্ছে যে আট সাত, আট সাত, এভাবে উল্টো, এদিকে উল্টো।
আচ্ছা,
এটা কত হচ্ছে? এটা হচ্ছে আট সাত, আট সাত, হ্যাঁ আট সাত।
আট সাত, সাইজটা হচ্ছে আট সাত।
এবার দেখেন, ওর বাপরে সারেন, দেখছেন দেখছেন বিশাল বড়, এর চেয়ে কম্বল আর আমার নাই।
আচ্ছা, আমি ডিজাইনটা,
একটু দেখাই দেন কাস্টমারের, দেখো এটা বাঘ, বাঘের চামড়া। আরেকটা যে দেখাই দিই, এই দেখেন দুইটা পার্ট, double part, double part.
আচ্ছা, double part,
আরেকটা আরেকটা কথা আছে এখানে, এই কম্বলটা দেশের বাইরে থেকে আনতে গেলে অনেক দাম।
জি,
কেন দাম আমি বলে দিচ্ছি, সেটা মুখে কোনো কথা নাই। দাঁড়াও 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 লই দাঁড়াও, বাঘের চামড়ার মতো তো এটা। এই দেখেন, এই দেখেন, made in
আচ্ছা, made in Korea, okay,
Korea, made in Korea. এটা হচ্ছে যে মেড ইন কোরিয়া, এটা বাঘের চামড়ার মতো, ঠিক আছে?
আচ্ছা, গরম হবে তো কম্বল?
এই দিকে রাখলাম, আবার ওইটা বাইর কর। হ্যাঁ ডবল পার্ট, এটা এখন এখনো ঘামে গেছি।
গরম আছে তো?
ওইটা বাইর করো তুলবে, ওইটা বাইর করো,
ওকে, আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা বাইর করো, এটা বাইর করো, বাইর করো, বাইর করো। আবার দেখেন এটা আর ধরনের, এটা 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 মানে ডিজাইনটা অন্যরকম।
আচ্ছা, এটা সাইজটা বলে দেন ভাই।
এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে যে, এটা হচ্ছে যে দেখেন বাঘের চামড়ার মতো, দেখেন এটা আরো বড়, এটা এটা হচ্ছে আট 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 আট, আমি বলবো না, আপনি দেখেন আট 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 আট।
অনেক বড়। আট আট, ওকে,
আর একটা কথা আছে এখানে, এটা ডবল পার্ট। হ্যাঁ এটা দেশের বাইরে আনতে গেলে বাইশ হাজার টাকার মতো পড়বে ডবল পার্ট।
আচ্ছা, ওকে,
আর একটা বাদুড়ি আছে, এটা আমি বলে দিচ্ছি, বাদুড়িটা আমি দাঁড়াও, তুমি এমনি ধরো, আমি দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, তুমি ধরে রাখো তুলো।
ধরে রাখো, আমি দেখেন, এই দেখেন মেড ইন স্পেন,
আচ্ছা, made in Spain,
made in, হ্যাঁ এই দেখেন একটু দেখা যাচ্ছে,
উল্টাভাবে দেখা যাচ্ছে তবু বোঝা যাচ্ছে মেড ইন স্পেন। আমি আমি তো দেখতে পাচ্ছি।
ওকে thank you.
ঠিক আছে,
হ্যাঁ এটা পড়বে যে আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর আর প্রথম যেটা দেখাইছিলেন ওটা ওটা আট হাজার।
ওইটা রেট ওইটা আট হাজার, আট হাজার। হ্যাঁ আবার আসেন, এরপরে আবার আসেন, সে আমার দোকানের কালেকশন চলে যায়, সব তো আমার দোকানের কালেকশন।
ওকে, এরপর আমরা কি দেখবো?
এই যে হারিকেলটা,
আচ্ছা,
এই হারিকেলটা হচ্ছে লন্ডনের অরিজিনাল পিতল।
ওকে,
হ্যাঁ এটা খুবই সুন্দর, ল্যাম্পটা অনেক সুন্দর করছে এটা, এটা একদম পড়বে চার হাজার, চার হাজার টাকা।
জি জি, চার হাজার টাকা।
আমি দেখাই দিই, এই চার হাজার টাকা পড়বে।
আচ্ছা
আর এই যে দুইটা হাঁস পিতলের, একটা এক হাজার করে, এক হাজার করে চব্বিশ।
আচ্ছা, ওকে, শোপিস।
আর ল্যাম্পটা একটু জানি স্ক্রিনশট নিতে পারো, আপনি সুযোগটা দিয়েন।
আচ্ছা
জেল ফ্রান্সের,
আচ্ছা, এটা কিসের জেল? চুলের।
হ্যাঁ চলে ফ্রান্সের, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা করে।
হ্যাঁ নেভিয়া, ওই যে আপনার বুকের গন্ধের তলে, আপনার অনেক সময় গন্ধ পারে না বুকের তলে, এটা দেওয়ার জন্য ফ্রান্সের, এটা পড়বে একদম ফিক্স পাঁচশো টাকা।
আচ্ছা, জি, ফিক্স পাঁচশো।
হ্যাঁ France, অরিজিনাল পারফিউম, হ্যাঁ
Made in France. এটা কি ভাই? আচ্ছা, পারফিউম। ওকে, একটু খুলে দেখান দর্শকদের।
দেখাচ্ছি, হ্যাঁ দেখ
আচ্ছা, ওকে, আচ্ছা, মেড ইন ফ্রান্স।
মেড ইন ফ্রান্স। হ্যাঁ আমি আবার আমি একটু আপনাকে স্মেলটা একটু দিই, আপনি যেহেতু বাইরে থেকে আসছেন, হ্যাঁ অসুবিধা নেই, নেন একটা স্মেল নেন হালকা।
আচ্ছা, ওকে ওকে, দারুণ।
হুম এটা পড়বে একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
ফিক্সড আড়াই হাজার টাকা। ওকে, একটা সুন্দর প্যাকেজিং আসবে। আর ব্র্যান্ডটা, ব্র্যান্ডটার নামটা আমি একটু দেখিয়ে দিই।
ফ্লাওয়ারটা দেখছেন শিয়ারলি
আচ্ছা, ব্র্যান্ডটার নামও আমি দেখিয়ে দিলাম,
একদম আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম তারপরে আপনারা যে আমেরিকান বিট জোটস আচারের মতো, এটা খাবেন রুচি আসবে আমেরিকান।
আচ্ছা, ওকে, রেড বিটরুট।
হ্যাঁ বেকরোড, এটা পড়বে যে একদম ফিক্স পাঁচশো টাকা।
আচ্ছা, ফিক্স পাঁচশো।
হ্যাঁ এটা হচ্ছে আমেরিকান আচার, হোটে আচার, এটা পাঁচশো।
আচ্ছা, এটা আচার।
আচ্ছা পাঁচশো।
আচ্ছা
তারপরে শসাটা পড়বে ভাইয়া, শসাটা পড়বে তিনশো।
আচ্ছা, এটা ওকে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, তিনশো টাকা।
হ্যাঁ শসাটা তিনশো, তিনশো টাকা।
ওকে,
তারপরে আপনার ফার্নিচার এবং টাইলস ক্লিনার জাপান, হ্যাঁ টাইলস ক্লিনার জাপান, পাঁচ লিটার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, ফার্নিচার এবং টাইলস ক্লিনার। আচ্ছা, পাঁচ লিটার পনেরোশো। ওকে,
তারপরে আবার আসেন, হ্যাঁ এটাও ক্লিনার এস এ কমেট বেসিং, হ্যাঁ কাপড় পাঁচটা কাজে লাগবে, ওইটা পড়বে আপনার এক হাজার টাকা, হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। ওকে,
আর দুইটা দুইটা আপনার সিরামিক্সের ফ্লাওয়ার আছে, ওই দুইটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
হ্যাঁ আড়াই।
আচ্ছা, আমেরিকান বেল
বেল এটা পড়বে একদম ফিক্স পাঁচশো টাকা।
ফিক্স পাঁচশো টাকা। এগুলো কি ওই খাবারের দেয় যে ওগুলা সস?
মা হ্যাঁ খাবারে মাংস তো দিতে হয় চস, না চস না, এটা মাংস আর তরকারি পাক করার সময় দিতে বাসায় আসতে পারবেন।
আচ্ছা, বড় বড় রেস্টুরেন্টে ইউজ করে এগুলা। আচ্ছা, ওকে, হুম,
তারপরে আবার ভাই আসেন, এই একটা সুপিস, এই একটা সুপিস, এই একটা সুপিস, তিনটা তিনটা আইটেম,
আচ্ছা, এটা
এটা আর ওইটা, এই তিনটার থেকে যে যেটা নেবেন জাপানের জিনিস তিনশো করে পিস, তিনশো টাকা।
এটা এটা ওকে, তিনশো টাকা পিস। আচ্ছা,
আর একটা সুপিস পাইছি, হ্যাঁ, কাঠ এবং সেগুন কাঠ, এবং এটা কি এই যে আপনার ওই যে মালা, আ মালা, হ্যাঁ, এটা পড়বে একদম ফিক্স পাঁচশো টাকা।
না নারকেলের মালা। আচ্ছা, ফিক্সড পাঁচশো।
হ্যাঁ, আর মোমের পিতলের ইয়ে আছে, মোমের দুইটা আছে, হ্যাঁ, একদম আড়াই হাজার টাকা দুটোটা।
ওকে, আড়াই হাজার টাকা। ওকে, মোমদানি।
হ্যাঁ, একটা বারোশো করে, তেরোশো, বারোশো পঞ্চাশ করে দুইটা আড়াই হাজার টাকা।
ওকে,
আর ক্রিস্টালের বাটি আছে তিনটা, একদম আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াই হাজার। ওকে,
তারপর আপনার এই যে অ্যাস্ট্রে আছে লন্ডনের, তিনশো করে, তিনশো।
আচ্ছা, তিনশো।
তারপরে জাপানি মগ আছে, হ্যাঁ, চার চায়ের মগ, চায়ের মগ কফি খাইতে পারবেন, হ্যাঁ, ছয়টা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, চায়ের মগ, কফি মগও বলা যায়। ছয়টা দুই হাজার। এগুলো কি ভাই?
ফ্রান্সের ফালুদা লাচ্ছি গ্লাস, হ্যাঁ, অরিজিনাল একদম, জুস লাচ্ছি যাই বলেন, ছয়টা আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার।
তারপরে এবার দেখেন জাপানি, হ্যাঁ, কফি মগ, হ্যাঁ, ছোট্ট কফি, হ্যাঁ, কফি মগ, এগুলো পড়বে এক একটা, চারটা আছে, চারটা যদি কেউ নিতে চাই, হ্যাঁ, ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা, জি, কফি মগ। আচ্ছা, জি, ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা একটা সেট।
আচ্ছা,
তাদের ক্রিস্টালের এসটে বড়টা দুই হাজার টাকা, ছোটোটা পনেরোশো টাকা।
ওকে,
আর পিতলের ফ্লাওয়ার, এই পিতলের খুবই সুন্দর, এই যে দেখেন, একদম তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে, তিন হাজার।
হুম, হরিণের শিং পিতলের, হ্যাঁ, এটা পড়বে একদম তিন হাজার।
আচ্ছা, তিন হাজার। ওকে,
এটা এই আসছে পিতলের এক হাজার, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। এটা কি ভাই?
আমি দেখাচ্ছি, এটাও পিতলের সুপিস, এটা সেগুন কাঠ, এটা এবার পিলারের সাথে থাকবে, ওয়ালের সাথে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা পিতল, জাপানি, একদম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
প্রোডাক্টটা আমি আবার ভালো করে দেখিয়ে দিই। সাড়ে তিন হাজার টাকা। ওকে,
মগ ফ্রান্সের পনেরোশো টাকা।
পনেরোশো।
মেজারমেন্ট গ্লাস আপনি সব কিছু মাপতে পারবেন বাসায়, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার
এগুলো সব পিস দেওয়া যাবে ইতালির, হ্যাঁ, এক পিস পাঁচশো করে।
পাঁচশো।
তারপরে ফাইবার কুরিয়ার বাটি, হ্যাঁ, ফাইবার কোরিয়ান বাটি, আগুনে গলা ছাড়া আর কিচ্ছু হবে না, অরিজিনাল ফাইবারই দেখেন, দেখছেন, অরিজিনাল ফাইবার, একদম সাতশো করে।
আচ্ছা, ফাইবার কোরিয়ান। ওকে, আচ্ছা, সাতশো টাকা।
হুম, পানির হোল্ডার জাপানি পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
ক্রিস্টালের দুইটা বাটি আছে, এক একটা পনেরোশো করে।
পনেরোশো টাকা।
অফিসে কলম রাখার জন্য চারটা পিতলের সেগুন কাঠ এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
তারপর আবার আপনারা আসেন ফাইল, ফাইল রাখার জন্য পাঁচশো টাকা।
আচ্ছা, ফাইল ফাইল ক্যাবিনেট রাখার জন্য।
হ্যাঁ, লবণ এবং চিনি, হ্যাঁ, নেওয়ার জন্য পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
এই ক্রিস্টালের এই বাটিটা এক হাজার টাকা।
এক হাজার।
ক্রিস্টালের দুইটা এস্টে আছে, দুইটা পনেরোশো টাকা।
আচ্ছা
অ্যালুমিনিয়াম ফয়েল আছে, হ্যাঁ, পাঁচশো করে।
আচ্ছা,
তারপর আপনার এবার আসেন ফ্রান্সের টিপট আড়াই হাজার টাকা।
আড়াই হাজার,
ক্রিস্টালের ফ্রান্সের বাটি পনেরোশো টাকা।
পনেরোশো।
আর সিরামিক্সের বিলাই, হ্যাঁ, খুবই সুন্দর, এই যে দেখেন, এই সিরামিক্সের বিলাই আপনি শো পিস, এটা এক পিস পনেরোশো করে।
আচ্ছা, ওকে, বিড়াল আকৃতির শোপিস। আচ্ছা, এক পিস পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ, সেল হয়ে গেছে, আর নাই।
ওকে, তিনটা আছে।
হ্যাঁ তিনটা আছে। তাদের অরিজিনাল গল্ফ, হ্যাঁ আমেরিকানটা, এখানে সব আছে।
আচ্ছা,
এটা পড়বে একদম ফিক্স পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে।
তারপরে এই যে জাপানি চায়ের কাপ, একদম অরিজিনালটা এক নম্বরটা আমি দেখাই দিই, এই দেখেন এটা ছয়টা আছে, ছয়টা যদি কেউ নিতে চায় দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
সুগার পট, লবণ পট এক হাজার করে, চব্বিশটা এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। ওকে।
ফ্রান্সের মগ, এই দেখেন ডিজাইনটা একটু দেখাই দিন, এই দেখছেন, হ্যাঁ চার কোনা, এটা পড়বে এক একটা পড়বে এক হাজার করে, এক হাজার টাকা।
আচ্ছা, ওকে, চার কোনা। আচ্ছা, চতুর্ভুজ, এক হাজার টাকা।
তারপর আপনার এই যে স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডটা পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
আর এই যে চামিচগুলো সেরামিক্সের তিনশো টাকা।
ওকে।
জাপানি নাইফ আছে একশো টাকা।
আচ্ছা
লন্ডনের নাস্তার হাফ প্লেট, হ্যাঁ এগুলো পড়বে তিনশো করে।
আচ্ছা, তিনশো টাকা পিস।
আর এই সুপির চারটা আছে এক হাজার টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে টুথপিন বক্স দুইটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে লন্ডনের স্যুপ বাটি, মাংস বাটি, ফিন্নি বাটি যাই বলেন, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ, হ্যাঁ সব কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা, সব পরিবেশন করতে পারবে।
এই
আচ্ছা আচ্ছা,
ডিজাইন এটা পড়বে যে আপনার ফিক্স একদম, হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স ছয়শো, ওইটা পড়বে একদম আটশো।
জি, আচ্ছা, ছয়শো আটশো।
হ্যাঁ আবার আসেন ফ্রান্সের গ্লাস, আপনি দেখছেন কিনা জানি না শিব জগতে, আমি আগে একবার পাইছিলাম, এখন পাইছি অরিজিনালটা, একদম অরিজিনাল।
আচ্ছা, ওকে।
এই দেখেন এগুলো সব পিস আছে, যদি কেউ নিতে চাই ছয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, ডিজাইনটাই অসাধারণ।
এগুলো অসাধারণ, জিনিসটা অসাধারণ। তাদের জাপানি সাথী, এটা ফাইবার, এটা কাপড়টা অন্যরকম, এটা খুলে দেখাচ্ছি না, যেহেতু আগে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, জি, পনেরোশো টাকা।
এটা একদম পড়বে পনেরোশো, পনেরোশো টাকা। তাদের একটা মগ একটা কাপ, একটা মগ একটা কাপ জাপানি সুপিসে রাখতে পারেন, ব্যবহার করতে পারেন, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর তারপরে এটা হচ্ছে পাইরেক্সের সিরামিক্স লন্ডনের, এটা পড়বে তিনশো টাকা এক পিস।
আচ্ছা, তিনশো টাকা।
আর দুইটা মোমের কাটলগ আছে সেগুন কাঠ, দুইটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুইটা দুই হাজার।
এই শোপিসটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা
আবার দেখেন মেড ইন জাপান, ডিশ ওয়াশের জন্য এক নাম্বার শিব জগতে, এটার পর ডিশ ওয়াশ নাই।
আচ্ছা, ওকে। আচ্ছা
একদম লেমনটা ফ্লেভারটা যারা ব্যবহার করবে তারা চিনবে। একটু দেখাই দিন ভালো মতো, এই দেখাই দিন, একদম ফিক্স চারশো টাকা, চারশো টাকা
আচ্ছা, ভালো মতো দেখিয়ে দিলাম। চারশো টাকা। এখানে তো মনে হয় দুই লিটারের উপর হবে।
আ হবে। আর এই চব্বিশটা পড়বে, ফ্লাওয়ারটা পড়বে সেগুন কাঠ, হ্যাঁ আবার নিচে ডিজাইন করা আছে, এটা পড়বে তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া এই একটা, এটা হচ্ছে স্যুপ বাটি, এটা নাস্তার প্লেট, ওইটাও নাস্তার প্লেট, ওইটা একটু দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, ওকে, এভারেজ তিনশো।
অ্যাভারেজ তিনশো করে জাপানি, তিনশো করে, তিনশো করে। এই যে পানি হোল্ডার পেপসি কোক রাখার জন্য, হ্যাঁ আড়াই হাজার টাকা সেগুন কাঠ, হ্যাঁ আড়াই হাজার টাকা।
আচ্ছা, ওকে, আড়াই হাজার টাকা। আচ্ছা, ওকে,
বত্তাডিক জাপানি পনেরোশো টাকা, বত্তাডিক জাপানি খুবই আনকমন আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
কর্নার র্যাক আড়াই হাজার টাকা সেগুন কাঠের।
আর এই জাপানি নাইফগুলো একটু দেখাই দেন, দুশো করে, এটা দুশো, এটা দুশো।
দুইশো টাকা। আচ্ছা,
জাপানি স্টেনলেস স্টিল কাটা চামিচ, হ্যাঁ ডজন পনেরোশো টাকা।
ওকে, ডজন পনেরোশো।
হুম, আর একটা কর্নার ইয়ে আছে ডাইনিং টেবিলের পানি রাখা, পানি হোল্ডার, ওইটা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা, এটা আড়াই হাজার।
এবার আসেন, এই এখানে অনেক আইটেম দেখছেন, এখানে অনেক আইটেম, এখানে কাটার টাটার অনেক আছে, এটা পড়বে পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
আর একটা ইয়ে আছে, জীবনে ধার যাবে না, কারণ এই এই ছুরিটা, এটা কিন্তু স্টিল, এটা হীরার হীরা আছে না, হীরার প্রোডাক্ট, একটু দেখাই দেন, এটা জীবনে ধার যাবে না, হ্যাঁ দেখাই দেন, এটা জীবনে ধার যাবে না, এটা ধার যাবে না, ধার দিতেও হবে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আমি একটু দেখাই দর্শকদের। আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ এটা জীবনে ধার যাবে না তো।
আচ্ছা
তারপরে আর এই নাপটা পড়বে দুইশো, এই সিমটিটা পড়বে তিনশো, এই সিমটিটা তিনশো, আর দুইটা বাটার নাইফ আছে ছোট্ট দুইশো করে, হ্যাঁ জাপানে।
আচ্ছা, দুশো টাকা করে।
তাহলে এবার আসেন ভাইয়া শু পিস, এটা একটু দেখাই দেন এদিক থেকে। এই এটা এক ডিজাইন, এটা এক, এটা হচ্ছে যে আপনি এটা এটা দেখাচ্ছে, এটা ওয়ালের সাথে এভাবে রাখবেন, এখানে লক আছে, এটা তামা, এটা পিতল, এটা তামা, এটা পিতল, এটা সেগুন কাঠ, এটা পড়বে একদম ফিক্স পনেরোশো, ওইটাও পনেরোশো, ওইটাও পনেরোশো।
আচ্ছা, ফিক্স পনেরোশো। আচ্ছা আচ্ছা, দুই পিস আছে, দুইটা দুই দুই ডিজাইনের,
হ্যাঁ দুই পিস আছে, দুই দুই ডিজাইনের। এই ছুরিটা পড়বে জাপানি পাঁচশো, এই কাঠিটা পড়বে তিনশো, এই জাপানি ইনটেক ব্লেন্ডটা পড়বে পনেরোশো।
পাঁচশো টাকা। ওকে,
গয়না বক্স আছে জাপানি সেগুন কাঠ, আর আর এই তো হয়ে গেছে, এই এই দেখছেন সুন্দর দেখা যাচ্ছে, আমি দেখতেছি।
আচ্ছা, এটা একটু কাছে নিয়ে দেখাবেন। আচ্ছা, জি,
এটা পড়বে একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াই হাজার।
তারপরে এই যে তেল মাপার জন্য, পানি মাপার জন্য জাপানি মিটার, এই হ্যাঁ সব আছে, সব আছে, একদম মিটার টিটার সব আছে, লাইন টাইন সব আছে, একদম ফিক্স চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, এখানে সম্পূর্ণ সেট আপ তো করে দেওয়া আছে। আচ্ছা, চার হাজার টাকা। এটা কি ভাই হুইল নাকি?
হ্যাঁ উইল, এটা হচ্ছে যে সিঙ্গাপুর, এটার সাথে যদি সিপ সাইজ সিপ দেবো দুই দশ ফুট একটা, আর এটা এই দেখছেন অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
আবার এখানে একটা কথা আছে,
আচ্ছা
আমি দেখাচ্ছি আমার কাস্টমারকে, না দেখাইলে হবে না, আবার বলবো যে কী হয়েছে ভাইয়া। এই পাঁচ হাজার সিরিজ,
আচ্ছা, সিরিজটাও দেখিয়ে দিবেন।
পাঁচ হাজার বিয়ারিংও পাঁচ হাজার, এটা জায়গাতে বেরক হবে।
আচ্ছা আচ্ছা
যদি এটা শুধু নেন এটা পড়বে পাঁচ হাজার টাকা, আর শিপসও যদি নেন সাত হাজার টাকা।
আচ্ছা, ওকে, চিপও আপনার কাছে আছে।
আছে আছে, আমি দেখাতে পারিনি আজকে, আনতে পারিনি, একদম ইনটেক, একদম ইনটেক।
আচ্ছা, ওকে,
আর এই কাটিংটা বোর্ডটা পড়বে একদম কাঠের টুকরা, এটা পড়বে দুই হাজার টাকা, জাপানি, জাপানি।
দুই হাজার টাকা। ওকে,
এবার আসেন জাপানি পিলার, জাপানি পিলার, এই শসা গাজর আলু সরার জন্য চারশো করে, চারশো টাকা পিস।
পিলার। আচ্ছা, চারশো টাকা পিস। বাটিটাও দেখিয়ে দিবেন নাকি? বাটিটা তো অসাধারণ দেখছি।
বাড়িটা কে নিবে? এটা একটা গাছের গদ্দা, গাছের গদ্দা।
আচ্ছা,
এই বাড়িটা যদি কেউ নিতে চায় একদম আড়াই হাজার টাকা পড়বে, আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা।
আর পুরো রাখার জন্য সেগুন কাঠের এটা আড়াই হাজার টাকা, ডাইনিং টেবিল আসপের মোসাম্বি আনারস রাখার জন্য, অন্যজনের ঘরে সাজা রাখে না ওইভাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর থাইল্যান্ডে এই জোড়াটা পড়বে একদম অরিজিনাল থাইল্যান্ডে একচল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
তারপরে আবার আসেন টিস্যু স্ট্যান্ড, এখানে টিস্যু দিবে, এভাবে টিস্যু রাখবে, হ্যাঁ টান দিবে।
আচ্ছা
এখানে আংটা একটা আছে এদিকে পড়ে গেছে, এটা আমি টাইট দেবো। এই এই টিস্যু স্ট্যান্ড, এটা একটা একটা টেনে নেবেন।
আচ্ছা, ওকে,
এটা হলো ডিজাইন, হ্যাঁ এটা জাপানি, এটার দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা আমি স্টুলটা টাইট করে দেবো।
আচ্ছা
তারপরে জাপানি একটা নাইফ আছে, এই এটার কভারশো দিয়ে দেবো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা
আর এই দেখেন, এই দেখেন মেলামাইন অরিজিনাল জাপানিটা,
আচ্ছা, জি,
হ্যাঁ জাপানিটা ছয়টা আছে, যদি কেউ নিতে চাই আঠারোশো টাকা পড়বে।
ছয়টা আঠারোশো।
হ্যাঁ এটা মেলামাইন চেয়ে উন্নত।
আচ্ছা
আর দুইটা সেট আছে ভাইয়া ফ্রান্সের সিরামিক্স ফ্লাওয়ার, এটা খুবই একটা সেট সুন্দর, এই সেটটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার, দুইটা পাঁচ হাজার।
হ্যাঁ দুইটা পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আরেকটা সেট আছে জাপানি, একটু দেখাই দিন। এ আমার কাছে এত সুন্দর লাগে, আগে একটা সাজাইছিলাম নিয়ে গেছে, একদম তিন হাজার।
আচ্ছা, ফুল সেট আপ তিন হাজার।
এ তিন হাজার, একদম তিন হাজার।
চারটা কাপ থাকবে, পট থাকবে।
এটা থাকবে, হ্যাঁ তিন হাজার, একদম ফ্রেশ।
ওকে, আচ্ছা, তিন হাজার টাকা,
এই বক্সটা পড়বে তিন হাজার। আর একটা আরেকটা আছে টুল বক্স, ইনটাও ইনটেক, এটা পড়বে তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে ডিভিডি চালিয়ে গেছে, আপনি একটু দেখাই দেন, আবার আসবে সামনে। আর এই যে ডিস্ক মেহমানদারি করার জন্য, পোলাও, গ্রিল যাই দেন, ওভেন প্রুফ, অরিজিনাল লন্ডনের, ওজনটা একটু দেখছেন, একদম তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, অনেক ভারী,
আসেন মেড ইন কোথায় লিখছে?
Made in Germany.
হ্যাঁ আমার কোনো কথা নেই, একচল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে এটা, এটা পড়বে আড়াই হাজার।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
Made in Thailand, made in Thailand একচল্লিশ থেকে বিয়াল্লিশ, এটা পড়বে আড়াই হাজার।
আচ্ছা, আড়াই হাজার।
লেমনের ডিশ ওয়াশ ভাইয়া, ওই যে লেমনের ডিশ ওয়াশ আপেলের, একদম চারশো করে।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ জাপানে তাসের ফিট
আচ্ছা
তিনশো করে।
আচ্ছা,
তা দিয়ে একটা আছে অফিস ব্রাশ, হ্যাঁ ওই যে ব্রাশ, আর এখানে আছে কিছু ট্যাপ, হ্যাঁ এই একটা ব্রাশ দেখছেন, এই বক্সটা সহ, হ্যাঁ যা আছে এখানে, হ্যাঁ এই ব্রাশটা সহ, এই যে দেখছেন ব্রাশটা সহ এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। এটা এক হাজার টাকা বক্সটা।
হ্যাঁ আর একটা ব্যাংক আছে, এই যে ব্যাংক, হ্যাঁ এটা পড়বে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, এটা ব্যাংক, তিনশো টাকা। ওকে,
তারপরে আবার আসেন জাপানি ক্যাসিনো বক্স গুটি সহ আছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার,
তারপরে আবার আসেন জাপানি মাংস থাতলা করার জন্য, এই মাংস থাতলা করার জন্য জাপানি, এটা পড়বে পনেরোশো, পনেরোশো।
পনেরোশো।
তা দিয়ে এই যে লন্ডনের বালতিগুলো আড়াই হাজার করে, একদম ইনটেক, আড়াই হাজার টাকা করে।
আচ্ছা, আড়াই হাজার টাকা।
তা দিয়ে একটা বক্স আছে, গয়না বক্স, বাসাটা আছে কীরকম সেগুন কাঠ, এই ডিজাইন করা আছে, তিন হাজার টাকা, তিন হাজার না জানা আড়াই হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা, আড়াই হাজার,
পাঁচ লিটারের জাপানি ক্লিনার, গ্লাস ক্লিনার পনেরোশো টাকা।
জি, পনেরোশো। ইতালি।
হ্যাঁ ইটালি, এটা এমন একটা টলি, মানে প্রমাণ সাইজ, একদম ফাইবার, দেখছেন, এটা একদম পড়বে একদম কোনো বাড়াবাড়ি নেই সাত হাজার টাকা, সাত হাজার।
আচ্ছা আচ্ছা, সাত হাজার। ওকে,
তারপরে এটা আছে কোরিয়ান, কোরিয়ান এই যে দেখেন, এই এটাও ফাইবার, হ্যাঁ এটা একদম পড়বে সাত হাজার, সাত হাজার টাকা।
আচ্ছা, ও এটাও ফাইবার, সাত হাজার টাকা। আচ্ছা, আর আছে নাকি?
আর আছে এটা made in France, made in France, দেখছেন ডিজাইন?
আচ্ছা,
এটা লাইফ তেলে দশ বছরের কিচ্ছু হবে না, দেখেন।
ওকে,
এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ এবার দেখেন, ধরো ধরো এটা হচ্ছে এক পার্ট, এটা এক পার্ট, হ্যাঁ দেখছেন এটা, দেখছেন কত বড়, কত বড় দেখছেন, এটা অনেক বড়।
জি,
এটা এক পার্টের, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, হ্যাঁ এটা এটা সাত আট, এটা একদম পড়বে হ্যাঁ ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ মেড ইন কোরিয়া, কোরিয়া, এই কোরিয়া দিকে লেখা আছে, এই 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 যে দেখেন, হ্যাঁ কোরিয়া।
আচ্ছা আচ্ছা, মেড ইন কোরিয়া।
এই যে সুপিস বলগুলো, হ্যাঁ ফাইবারের বড়টা, এটা তিন হাজার টাকা, হ্যাঁ ছোটোটা পনেরোশো।
হুম, আচ্ছা, বড়টা তিন হাজার আর ছোটটা পনেরোশো।
জাপানি ডিস্ক, হ্যাঁ এক পিস পাঁচশো করে।
আচ্ছা, পাঁচশো,
আর ছোটো মেডিসিন বক্স আপনার এগুলো পড়বে তিনশো।
তিনশো।
আর এই যে আরেকটা বল আছে, এটা এক হাজার, তো এগুলা পাঁচশো করে।
আচ্ছা, ট্রে পাঁচশো,
জাপানি হ্যাঙ্কার একশো, জাপানি ফাইবার টে, ওই যে জাপানি ফাইবার টে পাঁচশো টাকা।
একশো টাকা, পাঁচশো টাকা,
ছাদে বাগানে গাছে পানি দেওয়ার জন্য ফাইবারের পাঁচশো টাকা। তারপরে গুটিগুলো তিরিশ টাকা করে, হ্যাঁ।
তিরিশ টাকা।
তারপরে দুটা বেসিক্যাল ফাইভ আছে, দুটো যদি কেউ নিতে চায় এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
এবার আসেন একদম ইনটেক, ব্যবহার হয়নি মেডিসিন বক্স, এখানে সব দেওয়া আছে বক্স, শুধু বক্সটা এই যে দেখেন চাবি সহ আছে, এই ওই ভিতরে একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই বক্সটা যদি কেউ নিতে চায় একদম ফিক্স আড়াই হাজার টাকা পড়বে, আড়াই হাজার টাকা পড়বে, জি আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা। আচ্ছা
কেন এই হারিকেলগুলো, হারিকেল জাপানি বড়টা পড়বে পাঁচশো, হ্যাঁ ছোটোটা সেটটা, এই সেটটা যদি দুটো একসাথে নিতে হবে, এটা একটা সেট, দুটো যদি কেউ একসাথে নেয় হ্যাঁ একদম এক হাজার টাকা জাপানি, জাপানি।
আচ্ছা, বড়টা পাঁচশো। আচ্ছা, এক হাজার।
আবার এইদিকে যত জুতা আছে, এদিকে যাই আছে জুতা, হ্যাঁ একদম এক হাজার করে, হ্যাঁ এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা।
এখানে যা আছে তিনটা জুতা আছে দেখাই দেন এক হাজার টাকা।
আচ্ছা
আর ওই দুটো যদি কেউ নেই, এই দুটো যদি কেউ নেই, হ্যাঁ দুটোটা এক হাজার টাকা,
আচ্ছা, দুই জোড়া এক হাজার।
দুই জোড়া এক হাজার, তেতাল্লিশ সাইজ আর ছেচল্লিশ সাইজ এক হাজার টাকা।
ওকে ওকে,
এমন বসেছে এই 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 একদম ফ্রেশ হলিডে নাইকদের মতো, এটা পুরো পাঁচ হাজার, পাঁচ হাজার কাঠ বাসায় ডেকোরেশন করার জন্য একটা ফুল সেট আছে এটা, এটা আমি যে লাগাইছি ওইভাবে ডেকোরেশন করতে পারবে, সেগুন কাঠের।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। ওকে,
এটা পড়বে একদম ফিক্স পনেরোশো টাকা এই সেটটা, হ্যাঁ সেগুন কাঠের।
পনেরোশো টাকা।
এই চক স্টিক দুশো টাকা।
আচ্ছা,
আর লোডো শ্যামাই ঘুরে রাখার জন্য ডাইনিং টেবিল স্টেনলেস স্টিলের ডাকনা সহ, দেখছেন দেখছেন ডাকনা সহ একদম তিন হাজার টাকা।
জি, তিন হাজার,
আর কিছু রাখার জন্য স্টিলের, হ্যাঁ চামচ হিসেবে রাখার জন্য এগুলো পড়বে একটা এক হাজার করে, এক হাজার করে।
এক হাজার টাকা।
আবার আসেন ওই যে পুরন তেলের গাপলা পনেরোশো টাকা, নিচে যে ডিস্কটা আছে ওইটা এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এই সিরামিক্সের পোলাও টোলাও যাই দেওয়ার জন্য, শ্যামাই পায়ে সাই দেওয়ার জন্য, হ্যাঁ এই ডিশটা পড়বে একদম তিন হাজার টাকা।
জাপানি ফাইবার ট্রে দেখছেন, জাপানি ফাইবার ট্রে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার।
স্টিলের বক্স, এই যে স্টিলের বক্স পনেরোশো।
ওকে,
আর একটা আছে, এটাও না অনেক বড়, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর একটা বক্স আছে, এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হুম। তারপরে আবার আসেন জাপানি মগ ফাইবারের, এটা পড়লে ভাঙবে না, এই দেখেন লেখা আছে স্টিকার এখানে জাপানি, এই পড়লেও ভাঙবে না, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে এক পিস দেড়শো করে, দেড়শো করে।
এক পিস দেড়শো টাকা।
তারপরে আবার আসেন এখানে অনেক, এই দেখেন আমি দেখা দিচ্ছি, এই যে কেসি, হ্যাঁ এই যে সিমটি, তারপরে বড় কেসি সিমটি, এখানে অনেক কিছু আছে, যে যেটা নেবেন নেন।
আচ্ছা, ওকে,
বড়গুলো বড়গুলো হচ্ছে যে আটশো করে, ছোটোগুলো পাঁচশো করে এখানে আছে, হ্যাঁ যা যেটা লাগে। আর টিস্যু স্ট্যান্ড আছে জাপানি তিনশো। আর একটা লবণ রাখার জন্য দুই রকম লবণ রাখতে পারবেন, এটা পড়বে তিনশো। লন্ডনের ফিন্নি বাটি স্যুপ বাটি একশো করে। সিরামিক্সের একটা জগ আছে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার,
হ্যাঁ তেলের দুটোই আছে পাঁচশো টাকা। স্টিলের একটা বক্স আছে, হ্যাঁ এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
আর জাপানি ফ্লাক্স চব্বিশ ঘন্টা গরম থাকবে, অনেক পুরনো আমলের মাল আমি এবার পাইছি এই দুইটা, এগুলো পাওয়া অনেক ছিল, সেল হয়ে গেছে, আর দুইটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপানি ল্যাঙ্গুয়েজও তো লেখা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই এটা চব্বিশ ঘন্টা গরম থাকবে। আর এগুলো অনেক আগের ফ্লাক্স, তো এখন তো এই ফ্লাক্স নেই, দেখছেন ধরার স্ট্যান্ড আছে।
আচ্ছা
কোনো মেডিকেলের রুগী বা বাসা বাড়িতে কিছু রাখার জন্য চব্বিশ ঘন্টা শীতকাল আসতেছে লাগবে, একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, জি, পিস তিন হাজার। ওকে,
তারপরে স্টিলের ইয়ে আছে সিগারেটের পাঁচশো, হ্যাঁ ওইটাও পাঁচশো, এটা তিনশো।
এস্টে। আচ্ছা, ওকে,
জাপানে একটা স্টিলের পাতিল আছে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
হ্যাঁ তাদের এই যে বোতল আছে পাঁচশো ছয়শো টাকা। মেডিকেল একটা আইটেম আছে, এটা পাঁচশো টাকা। তার এই গাবলা স্টিলের স্টিল জাপানি, এটা হচ্ছে যে আড়াই হাজার, নিচেরটা তিন হাজার।
এগুলো কয় কেজি হবে আমার?
অনেক বড়, অনেক বড়, এগুলোতে এক মন মাংস দুই মন রাখতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই বড় বিগ সাইজটা চার হাজার টাকা, যেটা একদম ফ্যামিলিতে লাগবে অ্যাভেলেবেল, ওটা হচ্ছে যে পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা
তারপরে কোরিয়ান, হ্যাঁ ফ্রাই অরিজিনালটা, ফ্রাই প্যান অরিজিনালটা একদম, এটার মধ্যে দুই নম্বর আছে চাইনিজ, এটা এক নম্বরটা নন স্টিক, হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স বাইশশো করে, এক একটা বাইশশো করে।
আচ্ছা, ফ্রাই প্যান। ওকে, এটা কি নন স্টিক? আচ্ছা,
জাপানি কোরআনি আছে তিনশো টাকা, সালাদ কাটা তিনশো টাকা, এই চামচটা পড়বে জাপানি পাঁচশো টাকা। ফাইবার বক্স আছে এদিকে, এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো।
তারপরে আবার আসেন মোমের ইয়ে আছে, হ্যাঁ এক একটা এক হাজার করে।
আচ্ছা, মোমের স্ট্যান্ড।
হ্যাঁ বাটার নাইফ একশো, পট কাটার মেশিন আছে এই যে দেখছেন পাঁচশো, ডাইল কোটার আছে তিনশো, চক স্টিচ চাইশটা জাপানি একশো, তাদের গ্রিল ইয়ে আছে গ্রিল নেওয়ার জন্য দুইশো, আর বরফের একটা আইস বক্স আছে, এটা পড়বে একদম পনেরোশো।
জি
এগুলো হচ্ছে যে কি জানেন, এগুলো হচ্ছে যে আপনার খাট উসুল করবেন, খাটটা উসুল করবেন চার কোণে চারটা।
জি, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে ফাইবার, এটা ফাইবার, এটা বসাই দিয়ে, হ্যাঁ আমি আপনাকে দেখা দিচ্ছি, এই আমি এই বক্সটা বসাই দিলে, খাট বসাই দিলে এইভাবে, এই দেখেন, এই তো এই এই উচল করার জন্য সাপোর্ট, এটা সাপোর্টিং, এটা জীবনে কিছু না, এটা ফ্রিজ রাখতে পারবেন, ওয়াশিং মেশিন রাখতে পারবেন, খাট রাখতে পারবেন, টেবিল রাখতে পারবেন, ফাইবারের।
জি, আচ্ছা আচ্ছা, মানে সাপোর্ট দিবে, সাপোর্টিং। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এক এক পিস তিনশো করে, ও জীবনে কিছু হবে না।
তিনশো টাকা। আচ্ছা
এটা আবার ওই যে আপনার এই বেল দিয়ে বাঁধিয়ে রাখতে পারবেন, মানে রেখে আপনি হাংটার সাথে বেল লাগাতে পারবেন, মানে এভাবে রেখে এইভাবে লক করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যখন বসাবে ওনারা বুঝবে। একদম ফিস তিনশো টাকা করে, অরিজিনাল ফাইবার, জাপানি, জাপানি।
তিনশো টাকা করে কুড়াল।
হ্যাঁ, কুড়াল বড়টা পড়বে একদম তিন হাজার, ছোটোটা পনেরোশো।
আচ্ছা,
ওই টিস্যু বক্স আসছে দেখছেন এক হাজার করে, ওই সিঁড়িটা পড়বে তিনশো।
এক হাজার টাকা।
তারপরে এদিকে আসেন, ওই যে বয়া আছে দেখছেন পাঁচশো। এই ফ্রাইদানি এগুলো ব্যবহার হচ্ছে, এগুলো ব্যবহার হচ্ছে ফ্রাইদানি।
আচ্ছা, বয়াগুলো পাঁচশো।
হ্যাঁ, এগুলো বড়টা পড়বে যে আপনার পনেরোশো, ছোটোটা এক হাজার।
আচ্ছা আচ্ছা
আর এই গাবলাগুলো এক হাজার করে। আর ওইদিকে আপনার ট্রে আছে কিছু তিনশো করে দিয়ে দেবো।
আচ্ছা
আবার ওইদিকে আসেন, সুগন্ধি টাইলস ক্লিনার পাঁচশো, ইংল্যান্ডের গ্লাস ক্লিনার তিনশো টাকা, আমেরিকান হ্যান্ড স্যানিটাইজার পাঁচশো টাকা, সরি তিনশো টাকা, অল পারপাস ক্লিনার তিনশো টাকা, অল পারপাস ক্লিনার ভারী কাজের জন্য একদম বাসা বাড়িতে বেসিন টেসিন চুলা টোলা সব কিছুর জন্য চারশো করে।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, চারশো টাকা।
তেল পোকার ওষুধ এক নম্বরটা তিনশো, দেখাই দিন আপনি, দেখাই দিন, দেখাইছেন।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দিই ভালোভাবে। হুম,
তারপরে আবার আসেন এসি ভিতরে বাইরে, হ্যাঁ এসি ভিতরে বাইরে ওয়াশ করতে পারবেন, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
জাপানি ক্লিনার সোফা রেক্সিন এবং চামড়া দুটোটা, হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স চারশো টাকা, অরিজিনাল জাপানিটা।
চারশো।
আর গাবলা ওই সাইজটা পড়বে দুই হাজার টাকা। আর আয়রন করার আগে দশ মিনিট আগে দিয়ে আয়রন করবেন, সুগন্ধি হবে, কাপড় সুন্দর করবে, মার করবে, কাপড় টেকসই করবে, একদম জাপানি অরিজিনাল।
হাতের মাল। আচ্ছা,
হ্যাঁ একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
হ্যাঁ তিরিশ টাকা করে।
আচ্ছা।